হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো চট্টগ্রাম থেকে হঠাৎ আপনার মেহমান আসতে আছে আমার শালাকে দেখার জন্য, মানে আমার শালার অফিসের লোক আসতে আছে ওকে দেখার জন্য। তো আজকে তো পাঁচ হাজার টাকার বাজার করছি, আর গরুর মাংস, বড় রুই মাছ, মুরগির মাংস, তারপর চিংড়ি মাছ।
নীরব ব্যথা
আসে কি অবস্থা তোমার?
কাছে পেয়ে এমন আমার তোমাকে
তোমার কি অবস্থা? আরে সমস্যা নাই, হ্যাঁ যেমন দেখছি আরো সুন্দর আছে তো।
ভালোবাসি তোমায়।
তো আজকে বাসা সবাইরে কাজে লাগিয়ে দিছি, কারণ সকালবেলা ভোর পাঁচটা বাজে মেহমান আসবে, তো তাদেরকে দুপুরবেলা খাওয়ায় তারপর বিদায় করতে হবে। সেই জন্য সবাইকে আজকে কাজে লাগিয়ে দিছি, একটা লোকও বসে নাই এবং আমিও নিজেও কাজ করছি।
আজ মন শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশা।
তো গাইস, আজকে এই ছোট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে বলবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।